আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কেমন আছে। অতীতের সকল রেকর্ড ভেঙে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট সর্বোচ্চ প্রদান করছে। SMJ Teratai money exchange house 2.5% প্রণোদনা সহ প্রদান করছে 30 টাকা 93 পয়সা। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। অন্যান্য মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে কত আছে সেগুলো জানানোর চেষ্টা করব। আজ 25শে ডিসেম্বর 2025 সাল, রোজ বৃহস্পতিবার। 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে 573 রিঙ্গিত, মজুরি বাদে। এক ভরি সমান 11.664 গ্রাম। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে দাম কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 60 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 80 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 54 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 10 পয়সা 19 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 63 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 54 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 84 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 58 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 39 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 79 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 79 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার 29 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 70 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 79 পয়সা। কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 79 পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রেমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 88 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার 30 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 78 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 93 পয়সা, যা আজকের সর্বোচ্চ রেট। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 49 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 93 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 79 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এর যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে কিছু সার্ভিস পাবেন। পাসপোর্ট বিষয়ে সকল সার্ভিস এবং বিমান টিকিটের সার্ভিসগুলো আমাদের মাধ্যমে নিতে পারবেন। পাসপোর্ট রিনিউ বা ইস্যু করবেন, অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়া যাবে। পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন লাগলে সেটিও করে দেওয়া যাবে। সে সাথে আপনার পাসপোর্টটি রেডি হয়ে গেছে, আপনার পোস্টলাজের মাধ্যমে বুকিং নেবেন, নিতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে নিয়ে দেব স্বল্প খরচে। অর্থ নয়, প্রবাসীদের সেবাই আমাদের মূল লক্ষ্য। এছাড়াও বিমান টিকিট মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে ক্রয় করতে পারবেন ঘরে বসেই সর্বোচ্চ ও কম দামে এবং এজেন্ট রেটে। আপনি কত তারিখে দেশে যাবেন, কত তারিখে আসবেন সেটার উপরে মেসেজ বা ভয়েস করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা সেই তারিখ এবং সেই সময়ের টিকিটের প্রাইস চেক করে আপনাকে জানাবো। আপনি যাচাই বাছাই করবেন, যেখানে আপনার সুবিধা হবে, যেখান থেকে ভালো লাগবে অবশ্যই সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এখনও যারা আমার পেজটি ফলো করেন নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত পেজটি ফলো এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাকে যারা ফলো করছেন এখনও ফলো ব্যাক পান নাই, কমেন্ট করবেন, আমি সাথে সাথে আপনাকে ফলো ব্যাক দিয়ে আপনার সাথে থাকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।